এই এত অভ্যুত্থান হলো এবং দেশ, জাতি, মানবতার আসলে কোনো সত্যিকার কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। গণতন্ত্রের জন্যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, অন্যতম একটা ছিল গণতন্ত্র, মানবাধিকার। কিন্তু এই গণতন্ত্রের নামে যারা যুদ্ধ করেছিল তারাই কিন্তু গণতন্ত্রের গলাটি হত্যা করে। এর সাথে যারা গণতন্ত্রের দাবিতে তাকে মুক্ত করেছিল তারাও কিন্তু পরবর্তীতে গণতন্ত্র হত্যা করে। এই যে চব্বিশের যে জুলাইয়ের যে অভ্যুত্থানটা, সেখানে কি ছিল? সাম্য বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা ছিল। আজকের আমরা কি দেখতে পাই? আজকের যদি আজকে গতকালকের পত্রিকা এসেছে যে সুইস ব্যাংকে এই বছরের মধ্যে সবচেয়ে বেশি টাকা জমা হয়েছে, চোরা টাকা বেশি জমা হয়েছে ওখানে। রাজনীতি হলো একটা নীতির রাজা। এই নীতির রাজা বাস্তবায়নের জন্যে জনমতের সঠিক প্রতিফলন দরকার, আর জনমতের প্রতিফলনের জন্যে পিয়ার পদ্ধতি দরকার। পিয়ার আজকে অনেকে জানে না, পিয়ার অনেকেই জানে না পিয়ারটা কি। পিয়ার হলো সংখ্যানুপাতিক নির্বাচন। সারা দুনিয়ার মধ্যে একানব্বইটা দেশে রাষ্ট্রে এই পিয়ার পদ্ধতি নির্বাচন আছে। সেখানে মানুষ ভোট কোনো ব্যক্তিকে দেবে না, ভোট দেবে দলকে। দল যত পার্সেন্ট ভোট পাবে এই আর তিন গুণ সদস্য সে পার্লামেন্টে পাঠাইতে পারবে। দশ বর্তমান পদ্ধতিতে যে দশ পার্সেন্ট ভোট পাইলে তিরিশ জন, হ্যাঁ বিশ পার্সেন্ট পাইলে ষাট জন, এক পার্সেন্ট পাইলে তিনজন। এভাবে হবে কি শতভাগ জনমতের প্রতিফলন ঘটবে। এখন কিন্তু শতভাগ জনমতের প্রতিফলন ঘটে না। আজকে যদি পাঁচজন প্রার্থী থাকে, একজন একুশ পার্সেন্ট, উনিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট করে পাইলো, তাহলে উনি যে জয়লাভ করলেন একুশ পার্সেন্ট ভোটে উনি জয়লাভ করলেন, আর কোথাও গেল উনাশি ভাগ মানুষের জনমতের কিন্তু এখানে প্রতিফলন হয় না। আর যদি পিয়ার পদ্ধতি নির্বাচন হয় তাহলে কিন্তু পয়েন্ট থ্রি ফোর পার্সেন্ট যে ভোট পাবে সে একজন প্রার্থী পার্লামেন্টে পাঠাইতে পারবে। পার্লামেন্টটা হবে একটা অন্তর্বর্তীমূলক একটা পার্লামেন্ট, পার্লামেন্টটা হবে একটা জবাবদিহিমূলক পার্লামেন্ট, জবাবদিহিটা পার্লামেন্টটা হবে একটা মেধা বিকাশের পার্লামেন্ট, পার্লামেন্ট হবে একটা কার্যকরী পার্লামেন্ট। কাজে এই জন্যে এই জন্য আমরা এই দাবিটা খুব জোরদার করছি। অনেক বড় বড় দল আছে এখানে যারাও পিয়ার পদ্ধতি চায়। এখন এইটা যদি হয়, এইটা হলো গণ অভ্যুত্থানের মৌলিক চেতনা, এই বড় সংস্কারটা মানুষ যাতে ভোট অধিকার ঠিক মতো করতে পারে, হাসিনার মতো চোদ্দ আঠারো এবং এই যে চব্বিশের এই যে নির্বাচনটা এইভাবে কোনো ভুয়া নির্বাচন যদি না হয়, হ্যাঁ মানুষের ই হয় সৃষ্টি না হয়, এজন্যে আমরা পিয়ার পদ্ধতি চাই। আপনারা সবাই এ ব্যাপারে নূতনভাবে চিন্তা ভাবনা করেন। আল্লাহ রসুল রহমত মেহরবানিতে আগামীতে আশা করি পিয়ার পদ্ধতি নির্বাচন হবে এবং শতভাগ মানুষের মতের প্রতিফলন ঘটবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, ধন্যবাদ।